দেখতে পাচ্ছেন একটা নেট পুরো বড় মাছে ভর্তি, আজকেও বাজিমাত করে দিয়েছেন। Rozina's Club-এ সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শিয়াখালা সন্ধিপুর হেঁদো পুকুর। এই পুকুরে কয়েকদিন আগে পাস শুরু হয়েছিল, আজ বেশ কয়েকদিন চলছে।
ফিরে না তিনজন মিলে ফোন করছে আসার জন্য।
এর আগের দিনও আমি ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন যে যথেষ্ট পরিমাণ মাছ ধরেছিলেন দুই চাচার জুটি, এবং অন্যান্য সিটেও বড় মাছ হয়েছিল।
ও টেনে দিন তাহলে আর একবার টেনে।
আজকে রেজাল্ট ছিল আগের দিনের থেকে অনেক ভালো।
কেন আমি আসার করে পাঠানো দুটোর মধ্যে অনেক তফাৎ আছে।
শিকারী বন্ধুরা বেশ ভালো মাছ পেয়েছিলেন।
কটা হয়েছে? কত নাম্বার?
কোনো সিট ছটা সাতটা বড় মাছ পেয়েছেন, মানে ওইটুকু ছোট পুকুরে একটা সিটে ছ সাতটা বড় মাছ পাওয়া কিন্তু চারটিখানি কথা নয়।
তিনটে। হ্যাঁ, আমি তো নখানা দেখে এসেছি।
দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু।
ঠিক আছে, নামিয়ে দিন।
পুকুরটি কিন্তু সাপ্তাহিকভাবে চলছে।
হ্যাঁ,
সিট মূল্য কমিয়ে করা হয়েছে তিন হাজার পাঁচশো টাকা।
এর আগের বার ওই সিটে মেরেছিল ষোলোটা পাল্লার ওপরে।
আবারও বলছি, সিট মূল্য কমিয়ে করা হয়েছে তিন হাজার পাঁচশো টাকা, মানে সাড়ে তিন হাজার টাকা একদিনের সিদ্ধা সিটের মূল্য।
কে? হ্যাঁ,
সিদ্ধান্তবিহীন পাস।
ও হ্যাঁ,
আর সুজি একেবারেই অ্যালাউ ছিল না, খোলের টোপ ছাতুর টোপ ছিল, কিন্তু আগামী দিনগুলোয় যে পাস চলবে তাতে আপনারা সুজি পাঞ্চিং করতে পারেন, মানে খোলের টোপের সাথে অল্প সুজি মেশাতে পারেন, ডিরেক্ট সুজি কিন্তু ফেলা যাবে না।
দারুণ। বলছি দুপুরে চোদ্দোটা পাল্লার ওপর মেরেছে, বুঝে নিন। এই সব বড় বড় শিকারি বসে গেছে।
আবারও বলছি, ডিরেক্ট সুজি কিন্তু ফেলা যাবে না।
কি খবর রে? কোথায় কোথায়?
তো যাই হোক, দেখতে থাকুন বাকি ভিডিওটুকু।
হ্যাঁ,
আর আবারও আজকে কিন্তু এই চাচার জুটি বাজিমাত করেছেন, ছ থেকে সাতটি বড় মাছ ধরেছেন, সেটাও দেখতে পাবেন।
পুরো উপর দিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ না, হ্যাঁ,
আগামী দিন যারা যাবেন তারা অবশ্যই খোঁজ খবর নিয়ে বুঝে শুনে নিজ দায়িত্বে যাবেন, আমার কথায় বা ভিডিও দেখে নয়।
আজকেও আবার? তা আজকে তিনটে জাল। দাঁড়া না, দাঁড়া, আমি তাহলে ওপাশে যাই, ভালো করে তুলি।
আমি আপাতত বিদায় নিচ্ছি, ধন্যবাদ।
আর ভালো করে তোল, টেনে তোল। তিন তিনটে জাল।
এটা তোল,
আস্তে আস্তে
মাছটা তোল,
এটা উনিশ নম্বর।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
সব সব উঠে পালিয়ে যাচ্ছে। আচ্ছা, উনিশ নম্বরটা উঠে যাক, তারপর কুড়ি নম্বরে উঠবে।
এটা উনিশ। দেখুন আবার সেই চাচা যারা আগের দিন বাজিমাত করে গেছে, আজকেও আবার। বাবা, আজকে এক দুই তিন চার পাঁচ ছয়, বসে যান।
দুই চার ছয় সাতটা, একটা জাল আছে, আর একটা আছে জাল,
সাতটা মাছ। আর একটা জাল আছে। আচ্ছা আচ্ছা, যাবেন?
দাঁড়ান যাবো, চলুন
আচ্ছা আসুন। বাবা,
এইদিকে সামনে চলে এসো বুবাই। হ্যাঁ চলে এসো।
হ্যাঁ
দেখুন, আরে মাছের আজকে ছড়াছড়ি, দারুণ মাছ খেয়েছে দাদা।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ এবার বলুন।
আমরা রাজবলহাট থেকে এসেছি, কুড়ি নম্বর সিটে দারুণ মাছ খেয়েছে, খুশি, পুরো ব্যাটালিয়নটা নিন।
আগের দিনও বাজি মাছ একদম দারুণ মাছ। হ্যাঁ নিচ্ছি নিচ্ছি, একটু ব্যাকে যেতে হবে, নাহলে আসবে না।
ডবল জাল।
হ্যাঁ
বলছি কোনো জায়গায় পাবো না, এত দূর যাচ্ছে।
বসে যান।
হ্যাঁ বসুন, আর একটু পিছনের জন দুজন বসে যান, আসলে আসছে না নালে।
First page, first page.
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট পেজেই থাকবেন, ঠিক আছে, নামিয়ে দিন। এই ছোট পুকুরে এতগুলো মাছ, বড়।
এত জায়গায় গেছে কোনদিন পাই না কিন্তু, ঠিক আছে।
না তুমি দেখুনি বাইশ কিলো করে তিনটে সল লেগে একদিনে মাছ মেরে আছে,
না না দেখুন আমাদের একশো কুড়ি কিলো মতো রাজা,
হ্যাঁ
এক একটা কাতলা বাইশ কিলো করে ওজন।
পরের ডেট থেকে পুকুর মালিক বলে দিয়েছে যে আপনার রবিবার থেকে সাড়ে তিন
হ্যাঁ
সাড়ে তিন।
হাজার টাকা রেট আর punching allow.
হ্যাঁ, Punching allow,
Direct সুজি, ডাইরেক্ট সুজি চলবে না পাঞ্চিং? পাঞ্চিং অ্যালাউ, ডাইরেক্ট সুজি না।
ঠিক আছে। ও আগের দিনও এই সিটে বাজিমাত করে গেছে।
আপনাকে ফোন করছি ওই জন্য, আপনি আজ দাদা আসুন একবার।
আরে আজ তিনজন মিল তিনজন মিলে ফোন করছে আমায়।
আর সবারই মাছ ভালো খেয়েছে তো, আমার একার নয় তো, প্রত্যেকটা পুকুর সিটে মাছ মাছ খেয়েছে আজ।
না দেখছি তো এসে
সব জায়গায় দেখে দেখে যাবে তো এবার।
একদম।
হ্যাঁ আবার হয়ে গেছে দাদা।
মা রুই মৃগেল দারুণ সাইজ, মোটামুটি সব কিলো কিলোর ওপর, নশো আটশোর নিচে আমি একটাও মাছ দেখিনি সাদায়।
এটা ছোট মাছ, কিলো দেড়েকের মাছ।
এই তো,
এসে গেছে
ও
ছবি দাও আমার, ছবি দাও তাড়াতাড়ি।
আস্তে কাঁটা লেগে যাবে চাচা। এইবারে আসছি এটা উনিশ, উনিশে যাই। উনিশ কি খবর চাচা? উনিশ, হ্যাঁ ওই দিক দিয়ে করি। হ্যাঁ হ্যাঁ একটু টেনে দিন কষ্ট করে।
তুমি যাওনি।
আস্তে বাবু। বাহ, উনিশ নম্বর কটা বড় আছে? একটা বড় তো দেখতেই পাচ্ছি এ পাশে, দুটো বড় আছে উনিশ নম্বরে। উনিশ নম্বরে শিকারীদের দেখে নিন, এই চাচা বসে, ওই চাচা সব বসে। আজকে সব চাচারাই বাজি মাত করে দিয়েছে। আবার হ্যাঁ হ্যাঁ দেখে নিয়েছি, এই তো। হ্যাঁ দুটো বড় আছে উনিশে, ওটা বড় নয়। চলো হ্যাঁ উনিশ, এটা আঠেরো, আঠেরোর নেট বোধহয় ওদিকে, ওদিকে আছে। আচ্ছা আগে যাই, কারণ এই জায়গাটা তো মাচাগুলো অড।
আচ্ছা ঠিক আছে, মাথা ঠিক আছে।
আঠেরো কোন দিকে নেট? ওই একটু টেনে দিন না কষ্ট করে।
এটা কি চ্যানেল?
Rozina's Club. হুম ও ঠিক আছে, না বড় কিছু হয়নি, নামিয়ে দিন, কিন্তু হয়েছে কিছুটা। ঠিক আছে, নামিয়ে দিন, নামিয়ে দিন। এই যে শিকারি উনিশ নম্বরের আর একজন, এই যে একটা বড় হলে জালটা মানিয়ে যেত, মানিয়ে যেত।
হ্যাঁ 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 জালটা মানিয়ে
ও কোন জায়গায় বাড়ি আপনাদের?
কোন এক্সপ্রেস?
হ্যাঁ, কোনা অনেকটা রাস্তা এখান থেকে, হ্যাঁ।
কোন এক্সপ্রেস? অনেকটা রাস্তা।
ছোট মাছ নয়, তুলে ধরে দেখাতে পারলো।
কি খবর আজকে? ওদিকে তো রেজাল্ট দারুণ দেখছি ওপারটায়। নেট কি ওদিকে নাকি? নেট ওদিকে?
না না, ওই মাছ খাইনি, দুটো কাতলা হয়েছে, কটা রুই মৃগেল হয়েছে।
যা সাবাস।
ওই জালটা
দেখি,
মধ্যিখানটুকু
আর মাছ দাদারা ধরেছে আজকে, আজকে বেশি।
হ্যাঁ এর আগের দিনও ওই সিটে বাম্পার মাছ ধরেছে। হ্যাঁ ও
আর ওইদিকে ওইদিকে মাছের ছয় লাভ হয়ে গেছে পুরো,
দাদা একটু টেনে দিন তো, দাদা
কিলো পঞ্চাশ কিলো মাছ ধরেছে।
একটু টেনে দিন। কি কেস, হিসাব মতো তো কুড়ির খুব একটা আশপাশ নয় এটা, দুই চারটে তো।
দেখো এত নেশা ভাব খাচ্ছে ওনার, কিন্তু দাদাকে উঠতেও দেখিনি, মুততেও দেখিনি, দাঁড়াতেও দেখিনি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি একটু টেনে দিন।
যারা খাচ্ছে তারা ঠিক আছে। দাদাকে আমি দেখেছি, আমি সকাল থেকে দেখেছি।
ঠিক আছে, নামিয়ে দিন, নামিয়ে দিন এবার। ঠিক আছে, ও দু পিস, ঠিক আছে। একটা যদি একটু বড় হতো তাও মানিয়ে ভালো লাগতো, মানে নড়লো না।
কুড়ি যায়, কুড়ি কুড়ি উল্টো দিক এইটুকুনির মধ্যে।
এর আগের দিনও তাই কেসটা হয়েছে।
আমি এমনি দাদাকে উঠতে উঠতে দেখি আমি, কিন্তু
এদিকে কত নাম্বার এটা? দশ, এগারো। এগারোর খবর কি? হ্যাঁ দশ নম্বর। কটা হয়েছে? দুটো। হ্যাঁ
মাছ ওই গাড়ে গাড় ভেঙে দিয়েছে।
আস্তে আস্তে আস্তে
হ্যাঁ
আস্তে, দু পিস হয়েছে, দশ বা এগারো নম্বর। ঠিক আছে, নামিয়ে দিন।
কোন জায়গায় না সে খারাপ হয়েছে আবার
হুম,
ওইদিকে গাদার লাগছে, কি মাছ ধরেছে বাপ। চল্লিশ একবারে চল্লিশ পঞ্চাশ কিলো মাছ।
না এই সিটটা ভালো সিট, এটাও ভালো সিট, তোমাদের টোপে সেটিং হয় না। দুজনে মিলে খেলা। এই আকরাম তুই ল্যান্ডিং করবি, ল্যান্ডিংটা নিয়ে যা।
এটা কত নম্বর?
রাইদা
এই তো এদিকে আর একটা। হ্যাঁ কোথায়?
ভিডিওটা আগে করুন। ওই যে
হ্যাঁ এই নয় শিকারিগুলোকে আগে দেখিয়ে দিই।
এইটা এইটা ভিডিও ক্যামেরা থেকে।
পেন্সিল ক্যাচার এখন আর খুব কম পাওয়া যায় এই ধরনের সরু ক্যাচারটা।
মিস্টার জমিদার।
হুম, ন নম্বর সিট, একটা বড় আছে, দুটো বড় আছে নয়।
মাছ খুলেছে, জমি দই মাছটাকে ধরেছে।
আচ্ছা, আপনারটা ধরে নিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিয়ে নেবেন উঠবার সময়, ছাড়বেন না। হুম। ও, আপনারটা আবার আমান ধরে নিয়েছে, তাহলে তো হিসেব বরাবর।
আমাদের জালটা
আচ্ছা, এদিকে এই যে আমানদাকে দেখিয়ে দিই।
ওই জালটা আছে, ওই জালটা, ওই জালটা খোঁটা করে জালটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখবো দেখবো দেখবো। আট নয় গেল, এটা আটে, আট আমানদা আছে।
এইটাকে চলো
হুম, টেনে দিন।
চলো ওপর দিকে। দাঁড়া, একটা একটা একটা
সাবাস।
চলো
আট,
এখন
আটেও একটা বড় আছে, নামিয়ে দিন।
দা দড়ি দে দা, ফাঁস দে দা, খোঁটা ফাঁস দে।
আচ্ছা, এটা হচ্ছে সাত,
না, ওটা আট, ওটা আট, এইটা এইটা চলো।
ওটা আট। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ।
এটা সাতে, সাতে একটা বড়, দুটো বড় আছে, ঠিক আছে, নামিয়ে দিন।
পুকুর মালিক একটা খুলে
রাজদা ওইগুলো হয়ে
একদম।
দিয়েছে, পুকুর
গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিক থেকেই করতে করতে আসছি।
মালিক একটা বড় খুলে দিয়ে পাঁচের মাল খুলে দিয়েছে আজকে।
ও।
আজকে রেজাল্ট খুব।